আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ গিয়েছিলাম বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে, যেটা অবস্থিত আগারগাঁও। কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী এই মেলাটা উদ্বোধন করেছিলেন। মূলত মেলাটা হচ্ছে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের নিয়ে এটা করা। তো তারা তাদের এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে প্রেজেন্ট করেছিল। তো অনেকের আবার পেজও আছে, তারা হচ্ছে পেজের মাধ্যমেও কাজ করছে। মূলত তারা এখানে ফোকাস করানোর জন্যই এসেছে। তো বিভিন্ন এলাকার এখানে খাবার দাবার ছিল, যেগুলো খুবই ফেমাস। আবার আমাদের দিনাজপুরেরও ছিল। দিনাজপুরে এখানে অনেক কিছুই ছিল, চালের গুঁড়া থেকে, পাঁপড় থেকে, শীতল থেকে অনেক কিছু ছিল। তো এটা দেখে খুবই ভালো লেগেছে আমার। আর বিভিন্ন ধরনের উদ্যোক্তারা এখানে কাজ করেছে, যেমন হস্তশিল্প, কারুশিল্প, ওখানকার ওনারা কাজ করেছে এখানে। ওখানে বিভিন্ন ধরনের পাটের শিল্প, পাটের বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছিল। তাছাড়া বিভিন্ন ধরনের হ্যান্ড প্রিন্টের অনেক জামা কাপড় ছিল, শাড়ি ছিল, তারপরে কাঁথা ছিল, নকশি কাঁথা ছিল, চামড়াজাত ওগুলোর মধ্যেও অনেক কিছুই ছিল এখানে। ব্যাগ পাওয়া যাচ্ছিল, তারপরে বিভিন্ন ধরনের ছেলেদের ওয়ালেট, তারপরে বেল্ট, এসবও পাওয়া যাচ্ছিল, মানে চামড়াজাত পণ্য যেগুলো। তো এখানে বেডশিটও সুন্দর সুন্দর ছিল, আমাদের খুবই ভালো লেগেছে। আর আমরা কিনেওছি কয়েকটা। আর ব্যাগের কথা তো আর কি বলবো, এগুলো তো পাটের ব্যাগ, এগুলো সুন্দর ছিল, এগুলো কিনেছি কয়েকটা। আর এই তো ম্যাটগুলো ছিল, পাপোশ ছিল, আর এই তো ফুলদানি টাইপের এগুলো ছিল। তো এইসবই ছিল এই মেলাতে, ভালোই লেগেছে। আমি একটু মিরর সেলফি তুলে নিয়েছি একটু ঢং করার জন্য। তো এই তো তারপর বের হয়ে আমরা আবার আরেকটা স্টল থেকে ঘুরে ঘুরে আমরা আরেকটি স্টলে গেছিলাম। আর অবশ্যই আপনাদের বলবো না যে এখানে ঘুরতে যাইতে, কেননা মেলাটা শেষ হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।